চাঁদপুরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ব্যাপক সংঘর্ষের ঘটনায় আলামিন নামক এক যুবক নিহত হয়েছে। এ ঘটনায় তিন পুলিশ সদস্য সহ অন্তত বিশ জন আহত হয়েছে। পুরানবাজার মেরকাটিস রোড ও নিতাইগঞ্জে গতকাল রাতে এ সংঘর্ষের ঘটনা ঘটে। নিহত আলামিন খান স্থানীয় আওয়ামী লীগ নেতা আব্দুল মজিদ খানের ছেলে। আলামিন খানের দুই সন্তান রয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানায়, সদর উপজেলার নির্বাচনের সময় পুরানবাজার মেরকাটিস রোডের রনি নামের এক যুবকের সাথে নিতাইগঞ্জ রোডের জুয়েল নামের এক যুবকের হাতাহাতির ঘটনা ঘটে। মূলত ওই ঘটনাকে কেন্দ্র করে গতকাল নিতাইগঞ্জ রোডের যুবকের সাথে মেরকাটিস রোডের যুবকের সংঘর্ষের সৃষ্টি হয়। সন্ধ্যা সাতটা থেকে রাত সাড়ে দশটা পর্যন্ত ওই সংঘর্ষ চলে। এতে দুই পক্ষে একে অপরকে ইটপাটকেল নিক্ষেপ করে ও ককটেল বিস্ফোরণ ঘটায়। প্রথম দিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুরানবাজার ফাঁড়ি পুলিশ ব্যাপক চেষ্টা চালিয়ে ব্যর্থ হয়। পরবর্তীতে চাঁদপুর সদর সার্কেল ইয়াসিন আরাফাতের নেতৃত্বে মডেল থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ কয়েক রাউন্ড রাবার বুলেট নিক্ষেপ করে। নিহতের ঘটনায় পুরানবাজারে ব্যাপক থমথমে অবস্থা বিরাজ করছে। ঘটনাস্থল পরিদর্শন করে অতিরিক্ত পুলিশ সুপার সুদীপ্ত রায় জানান, এ ঘটনার তদন্ত চলছে, দোষীদের আইনের আওতায় আনা হবে।
পুরান বাজারে দুই পক্ষের মধ্যে পূর্ব থেকেই ঝামেলা ছিল এবং সেই ঝামেলার সূত্রপাত আজকে ওই ঘটনাটি ঘটেছে। এখন পরিস্থিতি স্বাভাবিক আছে। কারা ঘটনাটি ঘটিয়েছে এবং কি কারণে ঘটছে আমরা দেখছি। আমাদের পুলিশ সদস্য আহত হয়েছে, বেশ কয়েকজন এই হাসপাতালেই ভর্তি আছে, কয়েকজনের অবস্থা সিরিয়াস। আমরা বিষয়টি দেখছি, যারা এটার সাথে জড়িত আছে আমরা তাদেরকে অবশ্যই আইনের আওতায় নিয়ে আসবো। আমরা এখন পর্যন্ত অভিযানে আছি, আমাদের পুলিশ বিভিন্ন জায়গায় অভিযান করছে। আমরা শীঘ্রই আমরা তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবো বলে আমাদের সকল পার্টি কাজ করছে।
মোর্শেদ আলম, চাঁদপুর।